সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যাদের জায়গা পড়ে আছে বাড়ির আশেপাশে এবং পুকুর পাড়ে, পুকুর আছে, পুকুর পাড়ে কোনো গাছ লাগান নাই, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা এক পিস থেকে শুরু করে যার যত পিস লাগবে আপনারা কিন্তু ঘরে বসে থেকে হাইব্রিড জাতের সুপারি চারা ক্রয় করতে পারবেন। ভিয়েতনামি, বার্মা, বরিশাল, রংপুরি, পাঙ্গা, দেশি ইত্যাদি, যার যে জাত লাগবে সেটা কিন্তু নিতে পারবেন। এই যে সামনে এই সুপারির চারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিয়েতনামি জাতের সুপারির চারা, একদম হাই কোয়ালিটির চারা, মাঝারি সাইজের, পাতার কালার এবং গোড়া মোটা অনেকটা সুন্দর। আমাদের এই বাগানেতে প্রচুর পরিমাণ চারা আছে, আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় সাইজের আছে সেটাও নিতে পারবেন। এটা মাঝারি সাইজের, এর থেকে ছোটো আছে সেটাও নিতে পারবেন। তো অবশ্যই যার যত পিস লাগবে সেটা কিন্তু সে তত বেশি কিন্তু নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কোরিয়ারের মাধ্যমে কিন্তু 2 থেকে 3 দিনের ভেতর পৌঁছিয়ে দিয়ে থাকি। যারা একদম বেশি চারা নেয়, 500, 600, 1000, তারা কিন্তু চাইলে কোরিয়ারে নিতে পারবেন এবং চাইলে ট্রাকের মাধ্যমে নিতে পারবেন ঘরে বসে থেকে। তো অবশ্যই অন্য অন্য জায়গায় যাচাই করবেন, যাচাই করে তারপরে ক্রয় করবেন। এখন প্রতারিত শেষ নাই, ভিডিওরও শেষ নাই। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।